দিনভর হাটের কোলাহল থেমে গেলেও বনগ্রামের এক কোণে আবার নতুন করে প্রাণ পায় এই বাজার। এটা কোনো সাধারণ বাজার নয়, এটা বনগ্রাম রাতের সস্তার বাজার। এই বাজারে আসে সেই মানুষগুলো যাদের 5 টাকা কম মানেই অনেকটা স্বস্তি।
খালি বাগুন 20, আলু 20, মরিচ 20 টাকা পোয়া লাগান।
ভাই একবারে সস্তা লাগে গেছে না?
হ্যাঁ, খুব সস্তা।
আচ্ছা আচ্ছা।
আর টমেটো খালি 60 টাকা 50।
হাটে কত করে বিক্রি করতেছেন?
হাটে 80 টাকা, এনে 50 টাকা লাগাই দিই।
আচ্ছা আচ্ছা। ভাই টমেটো কত করে এখন? 40 টাকা কেজি, একবারে সস্তা। ভাই আলু এখন কত করে? কম দামে লাগে গেছে না? একেবারে একবারে কম দামে লাগে গেছে নাকি? আচ্ছা আচ্ছা। হাটে কত করে বিক্রি করছেন? 25 টাকার মাল এখন 20 টাকা করে যাচ্ছে। আচ্ছা কাকা কত করে লাগছে?
এখন লাগা আছে 25।
25 টাকা।
ছোট কপি, ডিজে কপি, একেবারে সেই দাম।
কত করে কাকা এখন?
30 টাকা।
30 টাকা কেজি না?
এই কপি বেচলাম 45 টাকা আজকে।
বনগ্রাম সন্ধ্যার বাজার। এই যে এইখানে কিন্তু টাকের মধ্যেও বাজার লাগে গেছে। কত করে ভাই এখন মরিচ?
মরিচ 100 টাকা কেজি।
100 টাকা কেজি। টাকার নিচেই বসে পড়ছেন না?
হ্যাঁ, না নিলে কি করবো ভাই?
এ ভেতরে চলে আমি নি না দেন সব।
কত করে ভাই এটা?
এটা ভাই 80 টাকা কেজি।
আর হাটের সময় কত করে বিক্রি করছিলেন?
হাটে 100।
100। এখন টাকের নিচে 80 টাকা।
এখন 80 টাকা।
দেখতে পাচ্ছেন টাকের নিচেই বসে পড়ছে এই ভাই। এই যে টাকের মধ্যেই বসে পড়ছে, সস্তায় লাগে গেছে একেবারে না? এই যে বনগ্রাম সস্তার বাজার, সন্ধ্যার সস্তার বাজার লাগে গেছে এখন।
প্রতি হাটবার দিন শেষ হওয়ার পর সন্ধ্যার আলো নামতেই শুরু হয় এই বিক্রি। দিনের দাম নয়, এখানে চলে ছাড়ের হিসাব। আজ বিক্রি না হলে কাল আর টাটকা থাকবে না। এই ভাবনাতেই কম দামে সবজি ছেড়ে দেন কৃষক আর পাইকাররা।
ভাই সস্তা লাগে গেছে নাকি?
সস্তা লাগে না, তবে আলুটি সস্তায়, হ্যাঁ, আলু 20 টাকা, সিম 40।
একটু দাম কম না? ভাই কপি কত করে এখন?
30 টাকা কেজি।
এই সময় একটু সস্তা যায় নাকি?
খালি সস্তা লাগাইছে ভাই, বেচা কিনাই নাই, বউনি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। সিম কত করে ভাই?
40 টাকা কেজি, 30 টাকা কেজি, টমেটো 60 টাকা কেজি।
এই বনগ্রাম রাতের বাজার, রাতের সবজি বাজার।
রাতের বাজার, রাতের বাজার আলু 2 কেজি 50, 2 কেজি 50।
2 কেজি 50 না?
হ্যাঁ, 2 কেজি 50, ডাইরেক্ট দাম 2 কেজি 50।
ছোটগুলো কত ভাই? ছোটগুলো?
ছোটগুলো 20 টাকা দে, ছোটগুলো 20।
একেবারে সস্তার বাজার।
সস্তার বাজার, খাওয়া দেন সস্তার বাজার খালি।
কাকা শাক কত করে? 1 কেজি আছে না? ভাই এখন কি রকম দামে বিক্রি করতেছেন?
পাইকারি দামে বেচতেছি ভাই।
পাইকারি দামে বিক্রি করতেছেন, বেঁধে শেষ করে দিচ্ছেন একবার না?
হ্যাঁ, বেশি একবারে শেষ।
আচ্ছা আচ্ছা। কত করে আলু কত করে দিচ্ছেন এখন?
আলু বেচতেছি 20 টাকা কেজি ভাই।
20 টাকা। কপি?
কপি বেচতেছি 35 কিনা দাম ভাই,
একেবারে কেনা দাম।
একবারে কিনা দাম
ভাই কম দামে লাগে গেছে নাকি?
ভাই একবারে দামে কম। আলু 20 টাকা কেজি,
20 টাকা কেজি। মরিচ কত করে?
মরিচ 80 টাকা কেজি, পিস 40 টাকা, টমেটো 50, বাগুন 20 টাকা কেজি, একবারে সস্তা।
একবারে সস্তার বাজার।
সিম 20 টাকা কেজি, মুলি 10 টাকা কেজি।
হাটে তো এটাতে বেশি বেচছেন তাই না?
হাটে বেশি বেশি ডবল, এখন অর্ধেক দাম।
ভাই দাম কি এখন কম লাগাইছেন নাকি?
হ্যাঁ, এখন আর সীমিত দাম ভাই,
কত করে এটা? কত করে?
আলু 220 টাকা।
220 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, বেচা কিনা এখনো হয় নাই না?
না, 2 কেজি মাছ চলে যাবো ভাই।
ভাই কম দামে লাগছে নাকি?
হ্যাঁ ভাই, 150 টাকা কেজি লাগছে ইলশি মাছ।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস না?
ওভার প্রাইস 150।
ভাই এই সন্ধ্যার সময় কি কোনো অফার আছে নাকি? মাছ
অফার 200 টাকা 170 টাকা লাগছে ভাই। এই দেন 170, এই দেন, এই দেন 170 টাকা লাগছে।
30 টাকা ছাড় কেজি প্রতি, কেজি প্রতি।
30 টাকা ছাড় কেজি প্রতি, কেজি প্রতি ভাই, কেজি প্রতি।
আচ্ছা আচ্ছা,
এই তো বড় বড় তেলাপি ভাই, বড় বড় কেজি কেজি, কেজি কেজি, হ্যাঁ কেজি কেজি তেলাপি ভাই।
কেজি প্রতি 30 টাকা ছাড়।
হ্যাঁ কেজি পর ভাই 30 টাকা, একবারে বাংলা লিঙ্ক অফার চলতেছে ভাই। বাংলা
হাটে কত করে বিক্রি করছেন ভাই?
আটে ভাই 200 বেচছি, এনে 170। রাত হয়ে গেছে ভাই, বোঝেনি তো রাত্রি মাছের দাম কম।
170। হ্যাঁ বুঝতে পারছি ভাই। কাকা এটা কত করে লাগাইছেন? 300।
এক কিনি মাছ, এক কিনি মাছ।
বনগ্রাম রাতের সবজি বাজার, যেখানে দিনের ক্লান্তি আর রাতের আশা মিলেমিশে এক হয়ে যায়। দর্শক, আপনাদের এলাকাতেও কি এমন কোনো রাতের বাজার আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।